রবীন্দ্রনগর আঁকড়া তারামা ফুটঘর হুগলি নদীতে অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
রবীন্দ্রনগর আঁকড়া তারামা ফুটঘর হুগলি নদীতে অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়, ঘটনাস্থলে পুলিশ। রবীন্দ্রনগর থানার অন্তর্গত আঁকড়া তারামা ফুটঘর হুগলি নদীতে অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তির পচা গলা দেহ ভাসতে দেখে স্থানীয়রা। এরপর চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে রবীন্দ্রনগর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি পচা গলা ব্যক্তির দেহ জল থেকে নদীর পাড়ে আনা হয়। ওই ব্যক্তির এখনো পর্যন্ত নাম পরিচয় জানা যায়নি। ইতিমধ্যেই রবীন্দ্রনগর থানার পুলিশ জল পুলিশের সঙ্গে যোগাযোগ করে পচা গলা দেহ জল পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানা যায়।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
নদী ফুটঘর।
আচ্ছা, আহ, এই আচ্ছা, দেখা যাচ্ছে একটা নদীতে একটা বডি ভেসে এসছে, আহ, কোনো পরিচয় কিছু জানা গেছে?
তারা মায়ের মন্দির। না পরিচয়, আমরা তো কাজ করি, আমরা পরিচয় কিছু জানি না।
আচ্ছা, আহ, দেখা যাচ্ছে পচা গলা দেহ,
আর পচা গলা দিয়ে ওই গন্ধতে আমরা গন্ধ না, আমি চিনতে পারবো না, চিনি না।
কোনো চেনা চেনা যাচ্ছে? কোন জায়গার কি? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক বাসা।
হ্যাঁ, ড্রাইভারটা বাঁশ দিয়েছে দেখুন, এই পেরেক ছিল বাঁশে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।